আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমার পড়া বেস্ট একটা বইয়ের সাথে পরিচয় করিয়ে দিব এবং রিকোয়েস্ট করব এই বইটা আপনারা অবশ্যই পড়বেন। সেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম প্রখ্যাত আলেমে দ্বীন এবং বহু আলেম ওলামাদের উস্তাদ মাওলানা আবু তাহির মিসবাহ হাফিজাহুল্লাহর হজের সফরনামা বাইতুল্লাহ মুসাফির। এই বইটার সাথে এই বইটা আমি আলহামদুলিল্লাহ হজের প্রস্তুতি হিসেবে এই বইটা পড়ছিলাম এবং খুবই তাড়াহুড়া করে শুকরিয়া আল্লাহর কাছে আমার হজের ব্যবস্থা হয়ে গিয়েছিল, কিন্তু প্রস্তুতি নেওয়ার সুযোগ পাচ্ছিলাম না। এই একটা বই আলহামদুলিল্লাহ আমাকে অনেক বেশি হেল্প করেছে হজ নিয়ে, হজের ফিলোসফি নিয়ে চিন্তা ভাবনা করতে। সেই বিষয়টা সংক্ষেপে একটু বলি, কেন আমি এই বইটা পড়তে বলছি এবং পরে আমি কীভাবে উপকৃত হয়েছি, আপনারা কেন এই বইটা পড়বেন। প্রথম কথা হচ্ছে আমি নিজে হজে গিয়ে দেখেছি, প্লাস অনেকে আলেমদের থেকে আলোচনায় শুনেছি, অনেক মানুষ হজে যায় শুধুমাত্র এটা একটা রিচুয়াল, একটা দিনই একটা প্র্যাকটিস, টাকা হয়েছে, আমার সুযোগ হয়েছে করে ফেলি। এবং আমি হজে যাওয়ার পরও অনেকের মধ্যে এই ফিলস এই ফিলিংসটা দেখেছি। কিন্তু আপনি যদি এই হজ থেকে, গতানুগতিক হজের ধারা থেকে বের হয়ে গিয়ে হজের প্রকৃত রুহানিয়াত, প্রকৃত আধ্যাত্মিক শিক্ষাটা আপনি অর্জন করতে চান এবং লাভ করতে চান, তাহলে এই ধরনের বইগুলো পড়া জরুরি। এই বইটাতে কী কী বিষয় ফোকাস করা হয়েছে আমি সেই বিষয়গুলো পয়েন্ট করি। প্রথমত হচ্ছে তিনি আবু তাহের মিসবাহ সাহেব আলোচনা করেছেন তিনি আসলে কিভাবে হজ সফরে গিয়েছেন এবং কিছু ওনার বেশ কিছু ডিফিকাল্টিস ছিল, বাট আল্লাহর উপর ভরসা করলে, তাকওয়া তাওয়াক্কুল থাকলে যে আল্লাহ তাআলা সহজ করে দেন, সেটা তিনি এখানে কথা বলেছেন প্রথমে। অতঃপর তিনি কথা বলেছেন হজে যাওয়া, এবং এখানে মানে খুবই ভালো লেগেছে উনি আমাদের আমাদের বাংলাদেশের অন্যতম প্রাণপুরুষ এবং এই ইসলামী অঙ্গনে ইসলামী প্রচার প্রসারে যিনি কাজ করেছেন হাফিজি হুজুর রহিমাহুল্লাহ, তার সাথে তার হজে সময় কাটানো, হজের সফরে তার সঙ্গ পাওয়া, তার নির্দেশনাগুলো পাওয়া, তার আমল আখলাকে তার সাপ মানে সোহবত পাওয়া, এই বিষয়গুলো তিনি কথা বলেছেন। এবং শেষের দিকে তিনি ছোট্ট কিছু পলিটিক্যাল কথা এসেছে, হাফিজি হুজুর রহিমাহুল্লাহর ইরান সফর এবং বাংলাদেশে ওনাদের যে রাজনৈতিক পটভূমি ছিল, এই কিছু বিষয় এসেছে। এছাড়া অনেকগুলো বিষয় এসেছে, আমি মূল পয়েন্টগুলো বলছি। এই বইটা আমাকে কোথায় হেল্প করেছে, এই বইটাতে লেখক বারবার একটা জায়গায় জোর দিয়েছেন যে আপনার জ্ঞানের কমতি থাকতে পারে, আপনার পড়াশোনার কমতি থাকতে পারে, কিন্তু আপনি স্ট্রংলি বিলিভ করবেন আপনি যেহেতু হজে যাচ্ছেন, হজে আপনি যাচ্ছেন না, হজে আল্লাহ তাআলা আপনাকে নিচ্ছে। আর এমন মাহবুব খোদা, এমন দয়ালু খোদা আপনাকে নিচ্ছে মানে আপনাকে কোনো না কোনো কিছু দেয়ার জন্য নিচ্ছে। এই কথাটা তিনি নানানভাবে বিভিন্ন গল্পে বলেছেন। আলহামদুলিল্লাহ হজে যাওয়ার আগে এটা আমার স্ট্রংলি আমার মনের মধ্যে গেঁথে গিয়েছিল যে আমার অযোগ্যতা আছে, আমি স্বীকার করছি, আমার অনেক অনেক ভুল আছে, পাপ আছে, স্বীকার করছি, এখনও স্বীকার করি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে অবশ্যই সম্মানিত করার জন্য, অনুগ্রহ দান করার জন্য আমাকে নিয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে প্রথম বিষয় যেটা আমাকে এই বইটা হেল্প করেছে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে হজ যেন জাস্ট একটা রিচুয়াল, জাস্ট একটা প্রথা না হয়ে যায়, হজ যেন প্রাণবন্ত হয়ে ওঠে। সেই জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে হজের হুকুম আহকামগুলো এবং সংশ্লিষ্ট যে জায়গাগুলো আছে এগুলোর ইতিহাস জানা, এগুলোর ঘটনা জানা, কেন এটা হয়েছিল। কথার কথা বলছি, সাফা মারওয়া আমরা কেন দৌড়াই, এখানে আমরা হাজারা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের ঘটনাটা কিন্তু খুব ভালো করে জানি। তাওয়াফ করা কেন এসেছে, কাবার ইতিহাস এবং কাবাকে রক্ষা করা কেন এসেছে, কিভাবে এসেছে, এবং আপনি যখন কাবা তাওয়াফ করবেন, আপনি যখন ফিল করবেন আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাবা তাওয়াফ করছে, মানে যেখানে তিনি মানে চক্কর দিয়েছেন, আলহামদুলিল্লাহ সেখানে আমি তাওয়াফ করছি, এই বিষয়গুলো ফিল করার বিষয়। তো এবং অসংখ্য সাহাবী এখানে তাওয়াফ করেছেন, তারপর আমাদের ইমামগণ তাওয়াফ করেছেন, অসংখ্য সুফি অথবা আমরা বলি ইসলামিক স্কলার্স, মুহাদ্দিস, ফকিহ যারা ইসলাম প্রচারে কাজ করেছেন, আমার চাইতে অনেক লক্ষ লক্ষ উত্তম মানুষরা এখানে তাওয়াফ করেছেন, তাদের পায়ের সাথে পা মিলিয়ে আমি তাওয়াফ করছি, এই বিষয়টা ফিল করতে পারা। অসংখ্য নবীরা এখানে পর্যন্ত তাওয়াফ করেছেন, সুবহানাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। তো এই বিষয়গুলো ফিল করতে পারা, এটা এই বইটা আমাকে হেল্প করেছে। পাশাপাশি তিনি এখানে আমলের কথা বলেছেন, যেমন আমরা যে তাকবীর পড়ি হজের এহরাম পড়ার পর, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক, এই যে তাকবীরটা আমরা পড়ি, তিনি এই বইয়ে বলেছেন এবং আমি নিজে গিয়ে প্রমাণস্বরূপ দেখেছি, সেটা হচ্ছে আমরা কয়েকবার প্রথম প্রথম তাকবীর পড়ি, তারপর আর তাকবীর পড়ি না। এবং আমি দেখেছি, আল্লাহ মাফ করুক আমাদের সকল হাজি ভাইদেরকে, আমরা এহরাম পড়ার পরেও আমরা মোবাইলে নাটক দেখছি, মুভি দেখছি, নিউজ দেখছি, ইভেন ওয়াজ শুনছি। I am sorry to say, এবং আলেমদের থেকে জেনেছি যে কোনো প্রকার ওয়াজ আলোচনা, নাটক, মুভি, টিকটক, ফেসবুক সব চলেছে দেখেছি, ওইগুলোর কথা বাদ দিলাম। যে কোনো আলেমের মানে হজ রিলেটেড ওয়াজ ছাড়া অথবা খুব জরুরি ওয়াজ ছাড়া অন্য কোনো ওয়াজের চাইতেও উত্তম ইবাদত হচ্ছে এই তাসবিহটা পড়া, এই তাহলিলটা পড়া, হজের তাকবীর পড়া, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম ইবাদত। কিন্তু এই যে না জানার কারণে, অতঃপর এখানে গিয়ে দেখেছি অনেক মানুষ অনেক হুকুম আকাম জানে না, অনেক ভুল করেছে, মিস্টেক করেছে। এই বইটা আমাকে এইসব বিষয়ে হেল্প করেছে। অতঃপর হচ্ছে হাফিজি হুজুর রহিমাহুল্লাহর কথা এসেছে, তার দুয়ার কথা এসেছে, তারপরে হাজার আমরা যে জমজম কূপের পানি খাওয়ার ঘটনাগুলো এসেছে। সত্যি বলতে আমাদের আমলগুলো মনে হয় রুহহীন, প্রাণহীন, কিন্তু আমাদের যে আকাবির আছেন, আমাদের যে সালাফরা আছেন, আমরা যাদেরকে সুফি মনে করি, আমরা যাদেরকে ভালো মানুষ, আত্মশুদ্ধ মানুষ মনে করি, তাদের ইবাদতে একটা প্রাণ ফিল হয়, এটা তাদের লেখা পড়লেও ফিল হয়। এই বিষয়গুলো আলহামদুলিল্লাহ আমাকে ইবাদতে অনেক বেশি হেল্প করছে, যে কত প্রাণবন্তভাবে ইবাদত করা যায়, কত সুন্দরভাবে দোয়া করা যায়, কতটা ফকির হয়ে, কতটা গরিব হয়ে, কতটা মিসকিন হয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা যায়। অতঃপর তিনি এখানে জান্নাতুল মুআল্লার কথা বলেছেন। এই বিষয়গুলো খুব হৃদয়গ্রাহী ছিল, যেখানে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলেছেন, অতঃপর লেখক মানে হেরা পর্বতের কথা বলেছেন, আলহামদুলিল্লাহ আমি নিজেও হেরা গুহায় গিয়েছি। তো এই বিষয়টা ফিল করার জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন হেরা গুহায় যেতেন এবং কিভাবে যেতেন, রাস্তাটা কেমন ছিল, আবার গারে সোর যেটাকে বলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা থেকে মদিনা যাচ্ছেন হিজরত করে, কাফেরদের চোখ চোখে ধুলো দেওয়ার জন্য, তাদের হাত থেকে পালিয়ে থাক বাঁচার জন্য তারা ওই পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন, প্রায় মাটি থেকে বাইশশো ফুট উপরে সম্ভবত ওইটা ছিল। তো এবং পাহাড় একটা বুঝতেই পারছেন, এবং খুবই গরম, বাংলাদেশের গরম সৌদির গরম, এটা না গেলে কখনো উপলব্ধি হবে না। তো লেখক এই বিষয়গুলো বলেছেন। আবার যেখানে মিনাতে যেখানে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, তো ওই গল্পটা যদি আমি না জানি, ঘটনাগুলো যদি আমি না জানি, ইতিহাসটা যদি আমি না জানি, ওইটার সাথে নিজেকে রিলেট করতে পারবো না। আমি কত আরামে হজ করে ফেলতেছি, বাট এইগুলো এই আকামগুলো কীভাবে এসেছে, যেখানে ইসমাইল আলাইহিস সালামের মতো একটা দুধের শিশু জাস্ট মরুভূমিতে ওনার বাবা ওনাকে রেখে গিয়েছেন, ওইটা আমি ফিল করবো কীভাবে, রিয়েলাইজেশন আসবে কীভাবে? যদি এই বিষয়গুলো না আসে, হজ কেবলমাত্র একটা প্রথা হয়ে থাকেন। এরকম অনেকগুলো বিষয় বলেছেন, বিভিন্ন দোয়ার বিষয়ে বলেছেন, আদবের বিষয়ে বলেছেন। যেমন আমরা অনেকেই কাবার কাবার প্রান্তরে দেখেছি অনেকে মোবাইল ইউজ করছেন, অনেকে ইনস্টাগ্রাম ফেসবুক ইউজ করছেন। আল্লাহ সকল হাজিদেরকে মাফ করুক, আমাকেও ক্ষমা করুক। এই বিষয়গুলো আমরা দেখেছি। অতঃপর অনেকে দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে উনি এটা বলছেন, আমরা যখন অতঃপর তিনি মদিনার কথা বলছেন যে মদিনার আদব কেমন হবে, মদিনার ইবাদত কেমন হবে এবং মদিনাতে আমাদের দিলের অবস্থাটা কেমন হবে, আমরা কিভাবে রাসূলের সাথে রিলেশন গড়ে তুলব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং ওইখানে আমরা উহুদ পাহাড়ে গিয়েছি, বদর প্রান্তরে গিয়েছি। তো উহুদের হিস্ট্রিটা যদি আমি না জানি, বদরের হিস্ট্রিটা যদি আমি না জানি, তাহলে আমি রিলেট করতে পারবো না। এই সকল বিষয়গুলো কিন্তু এই হজের সফরনামে লেখক খুবই সুন্দরভাবে তুলে ধরেছে। আর যেহেতু এটা সফরনামা, তিনি তার বেশ কিছু গল্প বলেছেন, খাবারের কথা বলেছেন, তিনি বিভিন্ন আরবিদের সাথে মিশেছেন এবং আল্লাহ তাআলার সাহায্য কীভাবে এসেছে তিনি বেশ কিছু ঘটনা এখানে উল্লেখ করেছেন। এই বিষয়গুলো খুবই ভালো লেগেছে, খুবই ইন্সপায়ারিং ছিল। আর একটা বিষয় মেনশন করে শেষ করছি, সেটা হচ্ছে অনেক হাজিদেরকে দেখা যায় তারা হজে যাওয়ার পর অলসতা করে, তারা হচ্ছে রুমে বসে থাকে, হুকুম আকামগুলো ভালো করে শিখে না, আলেমদের থেকে জেনে নেয় না, ওইখানে গিয়ে হজে গিয়ে গড়িমসি করে, অলসতা করে। এই বিষয়গুলো তিনি সমালোচনা করেছেন এবং এগুলো থেকে বেঁচে থাকার উপায় বলে দিয়েছেন। পাশাপাশি হচ্ছে অনেকেই দেখা যায় আমরা কেনাকাটা এবং হচ্ছে আশেপাশে ঘোরা গুরুত্বপূর্ণ না, ঐতিহাসিক না, ওইসব জায়গায় ঘোরাঘুরি করা। এবং এখন সৌদি সরকার আসলে তাদের ট্যুরিজমে অনেক বেশি ফোকাস করছে, অনেক বড় বড় বিল্ডিং, দালান কোঠা, বড় বড় সুপার শপ তারা গড়ে তুলছে। এগুলোতে প্রচুর সময় অনেকে দিচ্ছে, যেটা উচিত না। হজের মূল মাকসাদ হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা।
আমি যে তার গোলাম, এটা নিজে উপলব্ধি করা এবং এটা কর্মে বাস্তবায়ন করা এবং একজন রাসূলের আশেক হিসেবে, রাসূলের প্রেমিক হিসেবে, অনুসরণকারী, অনুসর-, অনুকরণকারী হিসেবে আমি যখন মদিনায় যাব এবং মদিনায় থেকে যখন আমি ফিরবো, মানে হজ থেকে আমরা ফিরবো ঠিক আছে, বাট প্রাণ, আমাদের রুহটা যেন আমরা হজের মধ্যেই রেখে আসি, আমরা যেন মক্কাতে রেখে আসি, আমরা যেন মদিনাতে রেখে আসি, ওইরকম একটা ফিলিংস তৈরি করতে পারা এবং হজ পরবর্তী সময়ে হজকে, হজের হুকুম আহকামকে ধারণ করতে পারা, তাহলে কিন্তু হজ আমাদের সাকসেস হবে, সফল হবে। তো এটা সহজ না, সত্যি বলতে আসলেই সহজ না। তো দোয়া করি সবাইকে আল্লাহ তাআলা হজের তৌফিক দান করুক এবং অবশ্যই অবশ্যই হজে যাওয়ার আগে হজের প্রস্তুতি, হজের মাসলা মাসাইল নিয়ে ভালো কিছু বই আছে, ওই বইগুলো অবশ্যই পড়বেন, পাশাপাশি আলেমদের আলোচনা শুনবেন। যদি আপনি এখন হজে না যাবেন, পাঁচ বছর দশ বছর পরে যাবেন, আপনার একটা স্বপ্ন আছে, তাও হজ নিয়ে পড়াশোনা করেন, হজের মাসলা মাসাইল নিয়ে, হজের ফাজাইল নিয়ে, হজের ফজিলত নিয়ে আলোচনা করেন, আলোচনা শুনেন, ভালো লাগবে, নিয়ত করেন, আল্লাহ তাআলা সহজ করে দিবে ইনশাআল্লাহ। সবার কাছে অনুরোধ থাকবে, হজের সফরনামা বাইতুল্লাহর মুসাফির এই বইটা সংগ্রহ করেন, এই বইটা পড়েন। যদি এখন হজের সুযোগ নাও থাকে, এই বইটা আপনার হৃদয়ে মক্কার জন্য, মদিনার জন্য একটা ভালোবাসা, একটা দরদ তুলে দিবে ইনশাআল্লাহ, যেটা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবে এবং হজ আপনার জন্য সহজ করে দেবে ইনশাআল্লাহ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ইসলামী বই নিয়ে জন্য আমরা অনেক বেশি প্রচার প্রসার করতে পারি, আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।